প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস মঙ্গলবার কোরীয় এক্সপোর্ট প্রসেসিং জোন এর ভূমি সমস্যা সমাধান করতে এবং সব বিনিয়োগ প্রচার সংস্থাকে একত্রিত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন। তিনি আশা প্রকাশ করেন, আগামী ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে এই সমস্যার সমাধান হবে এবং এর মাধ্যমে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বৃদ্ধি পাবে। এদিন কোরীয় কোম্পানি ইয়াংওয়ান কর্পোরেশনের চেয়ারম্যান কিহাক সং সহ বেশ কয়েকজন শীর্ষ বিদেশি বিনিয়োগকারী প্রধান উপদেষ্টার সাথে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ করেন। কিহাক সং তিনি বাংলাদেশের সর্ববৃহৎ রপ্তানিকারক বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেন, যা বিদেশি সরাসরি বিনিয়োগ এর প্রবাহে বাধা সৃষ্টি করছে। তিনি প্রধান উপদেষ্টার প্রতি বিনিয়োগ পরিসরের উন্নতি এবং আরও বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করার জন্য সহায়তা কামনা করেন। প্রধান উপদেষ্টা বলেন, আমরা চাই কোরীয় ইপিজেড বাংলাদেশের জন্য একটি আদর্শ মডেল হয়ে উঠুক। এটি বড় বিনিয়োগ আকৃষ্ট করবে এবং বিপুল পরিমাণ কর্মসংস্থান সৃষ্টি করবে। তিনি আরও জানান, কোরীয় ইপিজেডের ভূমি সমস্যা সমাধানের জন্য সরকার কাজ করছে এবং ফেব্রুয়ারির মধ্যে এটি সম্পূর্ণরূপে সমাধান হবে। কিহাক সং এই পদক্ষেপের জন্য সরকারকে ধন্যবাদ জানিয়ে বলেন, এর ফলে আরও কোরীয় বিনিয়োগকারীরা বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহী হবে। তিনি বলেন, কোরীয় ইপিজেড নিঃসন্দেহে অন্য বিনিয়োগকারীদের জন্য এক আদর্শ হয়ে দাঁড়াবে।